জিজ্ঞাসা করলেন জিবরাইলকে যে কে? তাহলে আপনারই সন্তান, আপনারই আওলাদ, আখরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, যাকে তৈরি না করলে কুল কায়নাত তৈরি না হয়, সেই নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর সাক্ষাতে যাচ্ছেন। নবী করিম সাল্লাহ সাল্লাম দেখলেন যে আদম আলাইহিস সালামের ডান দিকে অগণিত মানুষ, বাম দিকে অগণিত মানুষ। বিশ্ব নবী জিজ্ঞাসা করলেন যে বাপ সৈয়দনা আদম আলাইহিস সালাম, আপনার ডাইনে কারা আর বাম দিকে এরা কারা? সেদিনে জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ডাইনে যে সমস্ত মানুষগুলো দেখছেন এরা সব জান্নাতি, বাম দিকে যাদের দেখছেন এরা সব জাহান্নামী। যাই বা হোক, কথোপকথনের পর বিশ্বনবী পরের ধাপে আগাচ্ছেন। তার আগে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের এই জিজ্ঞাসা।